আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ। তো এখানে হচ্ছে আমি লতি সিদ্ধ করতেছিলাম, এর আগের দিন দেখাইছিলাম লতি কাইটা কুইটা রাখা হয়েছিল। তো এটা আমি আর কি ধুয়ে এখন লবণ দিয়ে সিদ্ধ করতে একটু ভাপ দিব আর কি, মানে আধা করবো আর কি, তেমন বেশি শক্ত রাখবো না আর পুরোপুরিও সিদ্ধ করবো না, কারণ আবার রান্নার মধ্যে হয়ে যাবে। তো আমার ছোটো বউ হচ্ছে এই তো কেটে দিতেছে, আর এই তো সরষা ভিজাইছি, এখানে হচ্ছে মাছ ভিজাইছি, পাঙ্গাস মাছ। তো আজকে কী কী রান্না করব সেটাই দেখতে থাকুন, আপনারা আমার পাশে থাকুন। এই তো মাছগুলো ভেজাইছি, তো ছাড়তেছিল না আর অনেক বেলা হয়ে যেতেছিল, সেজন্য আমি একটু দেখতেছিলাম যে হাত দিয়ে ছাড়েনি, তো ছেড়ে দিছে। আমি এটাকে এখন ঝরা দিয়ে লবণ মাখাবো। এপাশে হচ্ছে আমি সরষা বেটে নিছি, সরষা বাটার আর ভিডিও ব্লগ করতে পারিনি। তো এখানে হচ্ছে আমি মশলা সব কিছু কষিয়ে সরষাটাও দিয়ে দিছি। আর এখন এটাকে আমি ভালোভাবে কষায় নেব, তারপর আমি হচ্ছে সেদ্ধ করে রাখা লতি দিয়ে দিব। এই তো লতিটা আমার কিন্তু সেদ্ধ করে আমি ঝরা দিয়ে রাখছি এখানে জালিতে। আর এই তো মশলা আমার কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এ পর্যায়ে হচ্ছে লতিটা দিয়ে দিলাম। তো লতি কিন্তু এখানে অনেকগুলোই ছিল, আর যে চিকন চিকন লতি, হ্যাঁ আমার কাছে মানে লতি কিন্তু সরিষা বাটা দিয়েও খেতে ভালো লাগে, আবার চিংড়ি মাছ, ইলিশ মাছ বা এগুলো নানান জিনিস দিয়ে খেতে ভালো লাগে। আবার আমার কাছে আবার বিশেষ একটা ভালো লাগে, সেটা হচ্ছে যে সরিষার মধ্যে আছে না টক জিনিস, মানে যেমন আম বা জলপাই, বেলুম্বা, মানে এগুলো, বা ওই যে চালতা যেটাকে বলে, তো এগুলো ছোটো ছোটো চিকন চিকন করে কেটে এটার সাথে দিলে না এটা টক টক হয় আর পোড়া পোড়া করলে এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমার কাছে এটা অনেক ভালো লাগে বিশেষ করে। আর এটা হচ্ছে তো শেষ পর্যায়ে হয়ে গেছে। আম্মা বলছিল যে মানে পোড়া পোড়া করতে আর তেল উঠাইতে, তা আমি সেটাই আর কি এখানে হচ্ছে হালকা আলতো হাতে ভাবে নাড়াচাড়া দিয়ে এটাকে বিছায় দিতেছি, কারণ লতি যেন একদম বেশি সিদ্ধ হয়ে গেলে আর কি গলে গলে যায়, একদম লেতা লেতা, ওটা ভালো লাগে না। আর আমার শাশুড়ি মার পছন্দ যে মানে একদম জায়গা জায়গা থাকবে, মানে সেদ্ধ হবে কিন্তু আলাম আলাম থাকবে, এটা নাকি তার কাছে খুব ভালো লাগে। তা আমি সেটা মাথায় রেখে ওইভাবেই রান্না করার চেষ্টা করতেছিলাম। আর এই তো অন্য পাশে হচ্ছে আম্মা গুঁড়া মাছ আনছিল, সে গুঁড়া মাছগুলো কেটে নিছে আসমা আর হচ্ছে আম্মা। মাছগুলো এখন ভালোভাবে গরম পানি দিয়ে ধুয়ে নিছে। তো আমি হচ্ছে এপাশে আবার পাঙ্গাস মাছ ভাজা বসাইছি। পাঙ্গাস মাছ ভাজতে গেলে এত ভয় করে যে ফুটে ঠাস ঠুস করে। এখানে হচ্ছে পটল আলু মশলা দিয়ে মাখায় রাখছি। আর এই তো কিছু পাবদা মাছও আনছিল, সেগুলো কেটে একদম ধুয়ে পরিষ্কার করে রেখে দিতেছে, গুঁড়া মাছ রান্না করবে। আমার মাছ ভাজা শেষ, এখন হচ্ছে পটল আর আলু ভাজবো। আর এপাশে হচ্ছে আম্মা গুঁড়া মাছটাকে মাখাবে। এটাকে এই গুঁড়া মাছটার মধ্যে মানে অনেক নানান রকমের মাছ আছে। তো এখন এই তো আম্মা ভালোভাবে মাখাইতাছিল। আর এই গুঁড়া মাছের তরকারিটা কিন্তু খুবই ভালো লাগে খেতে, আর এটা খাওয়া কিন্তু অনেকটাই ভালো। বড় মাছের থেকে এই মাছ অনেক খাওয়াটা ভালো। এখানে হচ্ছে যে ছোট ছোট ট্যাংরা, তারপরে পাবদা, আরও অনেক কিছু, আমি সেটা নামও জানি না। তো যাই হোক, এখানে হচ্ছে আমার ভালোভাবে সব কিছু মশলা দিয়ে মাখানোর পর এখন হচ্ছে মাছটাকে দিয়ে দিল। তো মাছটা ভালোভাবে মাখানোর পর এই তো পরিমাণ মতন পানি দিয়ে এটাকে বসিয়ে দিছে। তো এটা এ পাশে হতে থাকুক, আমি অন্য পাশে হচ্ছে সব কিছু এই যে ভেজে নিতেছি, তরকারি বসাবো। আর এখানে হচ্ছে আমার ননদ আর জাল আদা কুচাইতেছে, মানে আদা শেষ হয়ে গেছে। তো সব কিছু মানে রান্না বান্নার জোগাড় শেষ, তো তো কী করবে, বসে থাকবে, সেজন্য তারা দুইজন মানে ওই কাজটাকে আগিয়ে রাখতেছে যেন সময়টা বেঁচে যায়। তো এই পাশে হচ্ছে আমি তো কষা নিতে কষা বসায় দিছি পাঙ্গাস মাছের জন্য। আর এই তো রান্নাও আমার শেষ কিন্তু, তো এর মাঝে আর ভিডিও করিনি, নর্মাল রান্না, এটা বিশেষ কিছুই নেই। তো এই তো রান্না শেষ, আমি হচ্ছে এখন ধনিয়া পাতা ছিটিয়ে দিতেছি। এটাই হচ্ছে একটা ফ্লেভার গ্রান, ভালো লাগে ধনিয়া পাতাটার গ্রানটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এখানে হচ্ছে এই তো গুঁড়া মাছটাও কিন্তু হয়ে গেছে, আঠা আঠা আমি একটু ঝাঁকি দিয়ে দিতেছি যেন নিচে আবার না লাগে। তো তরকারি কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো আমার লাস্ট ফিনিশিং সব কিছু রান্না শেষে পাঙ্গাস মাছ, গুঁড়া মাছের তরকারি আর হচ্ছে লতি সর্ষে দিয়ে এই আর কি। আর এখানে হচ্ছে যে রসুন আর আদা হচ্ছে ছিলে রাখছে, আমি এটা সন্ধ্যাবেলা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো আর এই তো এটা হচ্ছে রাত্রের বেলা। তো আমি এখন মানে একবেলায় ভাত খাই দুপুরবেলা, আমার অনেক ওজন বেড়ে গেছে, সেজন্য আমি চেষ্টা করতেছি যেন ওজনটা কমানোর জন্য। তো একদিন রাত্রে রুটি খাই আর একদিন হচ্ছে চিতই পিঠা। তো আমি আজকে একটু ভাবলাম চিতই পিঠা খাবো, সেজন্য বাইরে নিচে হাঁটতে গেছিলাম, তখন আমি একটু পিঠা নিয়ে আসছিলাম দুইটা, এখন সেটা আমি খাইতেছিলাম। একটু লতি তরকারি, একটু পটল আলু তরকারি নিচ্ছি, আর হচ্ছে ভর্তা। ভর্তাটাও কিন্তু খুবই মজা ছিল, আমাদেরই মানে এক পরিচিত আন্টির কাছ থেকে আমি আনছি, ওনার কাছে আমি গেলে এই ভর্তাটাই আনি, আমার কাছে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার থেকে বেশি অভিজ্ঞ আছেন যে আমি আমার মানে ওজনটা কিভাবে কি ওজন কমাতে পারবো, যদি আপনারা জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আমি মানে অনেকটাই ওজন মানে আমার বেড়ে গেছে, আমি এখন ওয়েটলেস করার চেষ্টা করতেছি। তো এই তো আমি আমার তরফ থেকে মানে যতটুকু পারতেছি অতটুকু, তেমন কিছুই না, জাস্ট আর কি। সকালে কিন্তু আমি এখন মানে তেমন ভারী খাবার খাই না।
আমাদের বাসায় যেহেতু সকালে মানে বৌয়া খিচুড়ি মানে এই সমস্ত ভাত বা একটু ভারী খাবারটাই থাকে, তাই আমি এখন মানে অ্যাভয়েড করতেছি মানে সকালে ওই সমস্ত খাবারটা না খাইতে। তা আমি সকালে জাস্ট রুটি খাই বা হালকা পাতলা একটু কিছু খেয়ে থাকি, আর দুপুরে পরিমাণ কটা ভাত খাই, আর রাত্রে একটু এই খাই রুটি বা চিতই পিঠা। আর এই যে এখানে দেখেন মেয়েরা আমি বসছি দেখে সে আমার পাশে এসে পিঠা খাইতেছে। ও এখানে এই যে একটু মোবাইল ক্যামেরা দেখলে সে হাসে। তো আর আমি মামি ভাগনা মিলে দুজনে বসে বসে চিতই পিঠা খাইতেছিলাম, আর ও আর আমি আমার মানে কথা গল্প বলতেছিলাম। আর এই তো পিঠাটা দেখেন, আমাদের বাসায় যে গেছিলাম মানে আম্মু যে পিঠা আছে এত পাতলা আর কি বলবো, মানে একটা পিঠা দশ টাকা, আমার মনে হয় না যেটা পাঁচ টাকা, এটাই দেখাইতেছিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।